আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ATEO প্রস্তুতির ধারাবাহিক পর্বে আজকের বিষয় দৈনন্দিন বিজ্ঞান। ATEO পরীক্ষার সিলেবাস এর মূল চারটি বিষয় থেকে প্রশ্ন আসলেও বিগত সালের প্রশ্নগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে এর পাশাপাশি কিন্তু দৈনন্দিন বিজ্ঞান, আইসিটি, ভূগোল থেকে বেশ কিছু প্রশ্ন বরাবরই এসে থাকে। সুতরাং আপনারা পূর্ণাঙ্গ প্রিপারেশনের ক্ষেত্রে এই বিষয়গুলো আপনাদের খুবই গুরুত্বের সাথে নিতে হবে। তাই আর দেরি না করে চলুন দেখে নেই আজকের বিষয় দৈনন্দিন বিজ্ঞান বিগত সালের ATEO পরীক্ষায় আসা প্রশ্নের ব্যাখ্যামূলক সমাধান। এখানে প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে, কোনটি মৌলিক পদার্থ? নিয়ন। সিএফসি গ্যাস কি? ক্লোরোফ্লোরোকার্বন। 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, লোহিত রক্তকণিকার জীবনকাল কতদিন? 120 দিন। এখানে একটি ব্যাখ্যা রয়েছে, মানবদেহের রক্তে প্রধানত তিন ধরনের রক্তকণিকা থাকে, যথা লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা। এদের মধ্যে লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল 120 দিন, শ্বেত রক্তকণিকার 1 থেকে 15 দিন এবং অণুচক্রিকার ক্ষেত্রে 5 থেকে 10 দিন। এখানে কিন্তু প্রশ্ন এভাবেও হতে পারে যে শ্বেতকণিকার রক্তের আয়ুষ্কাল কতদিন অথবা অণুচক্রিকার রক্তের আয়ুষ্কাল কতদিন, তখন কিন্তু প্রশ্নের উত্তর এভাবে হবে। 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, অল্টিমিটার কি? অল্টিমিটার মূলত উচ্চতা পরিমাপক যন্ত্র। এর কাছাকাছি কিন্তু আরও বেশ কিছু পরিমাপক যন্ত্র রয়েছে, যেমন রক্তচাপ পরিমাপক যন্ত্র স্ফিগমোম্যানোমিটার এবং ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র সিসমোগ্রাফ, গতি পরিমাপক যন্ত্র স্পিডোমিটার। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? নিউমোনিয়া। এছাড়াও পানিবাহিত কিন্তু বেশ কিছু রোগ রয়েছে, যেমন কলেরা, ডায়রিয়া, টাইফয়েড, আমাশয় ইত্যাদি। আপনারা কিন্তু প্রশ্ন এভাবেও থাকতে পারে যে নিচের কোনটি পানিবাহিত রোগ, সেক্ষেত্রে কিন্তু নিচের যে কোনো একটি অপশন থাকলে, যেমন কলেরা, ডায়রিয়া, টাইফয়েড, এগুলো থাকলে কিন্তু এগুলোর ভিতরে উত্তর হতে পারত। 6 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ভিটামিন এ সবচেয়ে বেশি কোনটিতে থাকে? এখানে চারটি কিন্তু ফলের নাম দেওয়া রয়েছে। তো সবচেয়ে বেশি ভিটামিন এ থাকে মূলত পাকা আম। এছাড়াও আমরা জানি ভিটামিন এ মূলত পাওয়া যায় যে কালারফুল যে সবজিগুলো রয়েছে অর্থাৎ ফলগুলো রয়েছে, এগুলোতে কিন্তু ভিটামিন এ এর আধিক্য বেশি থাকে। কোষের প্রাণশক্তি বলা হয় কোনটিকে? কোষের প্রাণশক্তি বলা হয় মাইটোকন্ড্রিয়া। ব্ল্যাক বক্স কি? সঠিক উত্তর বিমানের রক্ষিত ফ্লাইট ডাটা রেকর্ডার।
অ্যাসকর্বিক অ্যাসিড কোনটির বৈজ্ঞানিক নাম? সঠিক উত্তর ভিটামিন সি। এছাড়াও আরও কিছু এখানে বৈজ্ঞানিক নাম রয়েছে, যেমন ভিটামিন এর ক্ষেত্রে রেটিনল এবং ভিটামিন B1 এর ক্ষেত্রে থায়ামিন এবং ভিটামিন B2 এর ক্ষেত্রে রিবোফ্লাভিন হবে। প্রশ্ন কিন্তু এভাবে হতে পারে যে এখানে কিন্তু যে কোনো, যেমন রেটিনল দিয়ে বলা থাকতে পারে যে এটি কোনটির বৈজ্ঞানিক নাম, সেক্ষেত্রে কিন্তু উত্তর হতে পারত ভিটামিন এ। সুতরাং আপনাদের বারবার বলেছি যে আপনারা মূলত আমাদের যে আপনাদের সম্মুখে যে আমরা বিগত সালের প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান দিচ্ছি, তার মূল উদ্দেশ্য কিন্তু এই প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আমাদের পুরো একটি ধারণা নেওয়া। অর্থাৎ আমরা এই প্রশ্নগুলো ব্যাখ্যা করলে বুঝতে পারবো যে আসলে কোন ধরনের প্রশ্ন কিভাবে হতে পারে, আবার এর কাছাকাছি যদি অন্যান্য প্রশ্ন হয়ে থাকে সেক্ষেত্রে আমরা আসলে কিভাবে উত্তর করব, আর এক্ষেত্রে আমাদের কোন বিষয়গুলো বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, সেটিই কিন্তু মূলত আমাদের এখানে মূল উদ্দেশ্য। 10 নম্বরে রয়েছে পাওয়ার থ্রেচার কি? পাওয়ার থ্রেচার মূলত ধান মাড়াইয়ের মেশিন। ভিটামিন এ এর অভাবে কোন রোগ দেখা দেয়? ভিটামিন এ এর অভাবে মূলত রাতকানা রোগ দেখা দেয়। আর তাছাড়াও ভিটামিন এ কিন্তু এখানে গুরুত্বপূর্ণ জিনিস। ভিটামিন এ রয়েছে, বিশেষ করে কালারফুল যে ফলগুলো রয়েছে এইগুলো শাকসবজিতে কিন্তু ভিটামিন এ রয়েছে। এছাড়া ছোটো মাছ যে রয়েছে সেগুলোতেও কিন্তু ভিটামিন এর পরিমাণ অনেক বেশি পাওয়া যায়। প্রাপ্তবয়স্ক মানুষের দেহে রক্তের পরিমাণ কত থাকে? 6 থেকে 8 লিটার। মানুষের শরীরে রক্তের ওজন প্রায় তার ওজনের 8% হয়ে থাকে। দুধে কোন ধরনের অ্যাসিড থাকে? দুধে থাকে মূলত ল্যাকটিক অ্যাসিড। এছাড়াও আরও বেশ কিছু অ্যাসিড রয়েছে বিভিন্ন ফলের ক্ষেত্রে, এগুলো কিন্তু পরীক্ষায় বরাবরই এসে থাকে। আঙ্গুর ফলের ক্ষেত্রে টার্টারিক অ্যাসিড থাকে, কমলার ক্ষেত্রে সাইট্রিক অ্যাসিড থাকে এবং আপেল ফলের ক্ষেত্রে এখানে থাকে কিন্তু ম্যালিক অ্যাসিড। এপিকালচার বলতে কি বোঝায়? এপিকালচার বলতে মূলত মৌমাছি চাষ করাকে বোঝায়। এছাড়াও আরও কিছু এখানে চাষ পদ্ধতি রয়েছে, যেমন সেরিকালচার মানে বোঝানো হয় রেশম চাষ। এছাড়াও পিসিকালচার, এটি কিন্তু বহুল প্রচলিত অর্থাৎ বহুল ব্যবহৃত হয়, এই বিভিন্ন MCQ পরীক্ষায় কিন্তু এটি প্রচুর এসে থাকে। এই পিসিকালচার হলো মাছ চাষ। দাড়ি গোঁফ গজায় কোন হরমোনের কারণে? সঠিক উত্তর হবে টেস্টোস্টেরন হরমোনের কারণে। এই হরমোনটি যাদের মূলত কম রয়েছে তাদের কিন্তু সাধারণত দাড়ি গোঁফ গজায় না।
হাসপাতালে ব্যবহৃত অক্সিজেনে অক্সিজেনের পরিমাণ কত? অর্থাৎ হাসপাতালে যে অক্সিজেনগুলো ব্যবহার করা হয় সেই সিলিন্ডারে অক্সিজেনের কি পরিমাণ থাকে, সেখানে কিন্তু শতভাগ 93, অর্থাৎ শতকরা 93 ভাগ অক্সিজেন থাকে। এছাড়াও বাতাসে থাকা অক্সিজেনের পরিমাণ 20.71% এবং একজন সুস্থ ব্যক্তির রক্তে 90 থেকে 100% অক্সিজেন থাকে। বায়ুমণ্ডলে ওজনের পরিমাণ কত? বায়ুমণ্ডলে ওজনের পরিমাণ 0.0001%। এছাড়াও এই কাছাকাছি কিন্তু আরও বেশ কিছু প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যেমন বায়ুমণ্ডলের নাইট্রোজেনের পরিমাণ কিন্তু এখানে আসে, এখানে কিন্তু হবে 78%। এরপরে অক্সিজেনের ক্ষেত্রে হবে এখানে 21%। এছাড়াও এখানে কিন্তু থাকে আর্গন প্রায় 0.9%। এছাড়াও কার্বন ডাইঅক্সাইড থাকে 0.03%। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বরাবরই পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এগুলো থেকে প্রশ্ন এসে থাকে। অ্যারোপ্লেন ও ডুবুরিদের কাছে যে নিষ্ক্রিয় গ্যাস প্রয়োজন সেটি হলো হিলিয়াম। পর্যায় সারণীর শূন্য গ্রুপের অন্তর্গত হিলিয়াম, নিয়ন, আর্গন, জেনন এবং রেডন এ ছয়টি মৌলকে নিষ্ক্রিয় গ্যাস বা অভিজাত গ্যাস বলা হয়। আপনাদের জানিয়ে রাখি, এই নিষ্ক্রিয় গ্যাসে মূলত সাধারণত আগুন ধরে না। অর্থাৎ আপনাদের মনে হতে পারে যে আসলে এই ধরনের গ্যাস কেন ব্যবহার করা হয় না, তাহলে তো আগুন সাধারণত ধরবে না। আপনাদের জানিয়ে রাখি যে এই ধরনের গ্যাসের কিন্তু অনেক ব্যয়বহুল। চর্মরোগের জন্য কোন ভিটামিন দায়ী? চর্মরোগের জন্য ভিটামিন সি দায়ী। সুতরাং এখানে ভিটামিন সির যে আধিক্য রয়েছে, টাটকা শাকসবজি, টাটকা ফলে ভিটামিন সি পাওয়া যায়, যেমন আমলকি, কামরাঙ্গা, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। এছাড়াও এর অভাবে কিন্তু স্কার্বি রোগও সাধারণত হয়ে থাকে। হাঁটুতে কান থাকে কোন এখানে রয়েছে যে, অর্থাৎ কোন জীবের? এখানে কিন্তু অপশন এখানে রয়েছে চারটি, এর মধ্যে কিন্তু হবে এখানে ফড়িংয়ের। কোন বর্ণের আলোর প্রতিফলন সবচেয়ে বেশি? লাল আলোর। সবচেয়ে কম আলোর প্রতিফলন হয় বেগুনি বর্ণের আলোর। আপনারা জেনে থাকবেন যে সাধারণত আপনারা দেখবেন যে ট্রেন যদি অনেক দূর থেকে আসে, কোনো দুর্ঘটনার জন্য দূর থেকে কিন্তু লাল কোনো কাপড় দিয়ে দেখানো হয়, কারণ দূর থেকে এই লাল কোনো বিষয় অর্থাৎ লাল কাপড় এইটি কিন্তু খুব বেশি দেখা যায়। এই জন্য মূলত, কারণ এটির প্রতিফলন অনেক বেশি, এই জন্য মূলত সাধারণত লাল কাপড় দেখানো হয়ে থাকে। খাদ্যে শর্করা, আমিষ ও চর্বির অনুপাত কত?
4:1:1। এখানে অর্থাৎ শর্করা থাকবে 4, আমিষ থাকবে 1 এবং চর্বির অনুপাত থাকবে 1। তো এই সবগুলো সাধারণত যে খাদ্যে থাকে স্বয়ংসম্পূর্ণভাবে সেগুলোই মূলত সুষম খাদ্য। তো আমরা জানি সুষম খাদ্য যে খাদ্যে মানবদেহের প্রয়োজনীয় সকল খাদ্য উপাদান থাকে এবং দেহের সার্বিক চাহিদা পূরণ করে সেই খাদ্য সমূহকে মূলত বলে সুষম খাদ্য। সুষম খাদ্যের কিন্তু উপাদান এখানে আবার রয়েছে 6টি। তামাতে সর্বাপেক্ষা বিষাক্ত বস্তুর নাম কি? তামাতে সর্বাপেক্ষা বিষাক্ত বস্তুর নাম মূলত নিকোটিন। সর্বজনীন দাতা বলা হয় কোন ব্লাড গ্রুপকে? ও পজিটিভ। এখানে এই বিষয়ে একটি ব্যাখ্যা রয়েছে। সার্বজনীন গ্রহীতা রক্তের গ্রুপ হলো এবি পজিটিভ। এর মানে হলো এবি পজিটিভ রক্তের গ্রুপের ব্যক্তিরা মূলত এ, বি এবং এবি এবং ও যে কোনো রক্তের গ্রুপ থেকে রক্ত নিতে পারবে। রক্তে প্রোটিনের হার কত? এর সঠিক উত্তর এখানে কিন্তু এই যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোতে কিন্তু এই সঠিক উত্তরগুলো দেওয়া নেই। এর সঠিক উত্তর মূলত হবে রক্তে প্রোটিনের স্বাভাবিক পরিমাণ হবে 6 থেকে 8%। এছাড়াও রক্তের দুটি উপাদান রক্তরস 55% এবং রক্তকণিকা 45% নিয়ে গঠিত। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদানগুলোর মধ্যে মিথেন থাকে 80% থেকে 90%, ইথেন থাকে 13%, প্রোপেন থাকে 3% অথবা শতাংশ। এছাড়াও বিউটেন ও নাইট্রোজেনের কিছু পরিমাণ মিথেন থাকে। হৃৎপিণ্ডের সংকোচনকে কি বলা হয়? সিস্টোল। বাতাসে অক্সিজেনের শতকরার হার কত? 21%। এছাড়াও বাতাসে নাইট্রোজেনের পরিমাণ 78.02%, অক্সিজেনের পরিমাণ 20.71% এবং আর্গনের পরিমাণ 0.80%। এখানে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এখানে যদি অপশন থাকে 78% তাহলে কিন্তু সেটি উত্তর হতে পারে। আবার এখানে কিন্তু অপশন কিন্তু থাকতে পারে 21% হারে। এখানে কিন্তু অপশন দিতে পারে সরাসরি যে 9% হারে, 0.9% হারে, সেটি কিন্তু উত্তর হতে পারে। এখানে এই বিষয়টি এটা হলো মূল, সুতরাং আপনারা অপশন অনুসারে কিন্তু এখানে উত্তর করতে পারবেন। এইডস রোগ রক্তের কোন কণিকা ধ্বংস করে? উত্তর শ্বেতকণিকা।
HIV human immune deficiency virus 1981 সালে মূলত যুক্তরাষ্ট্রের রোগ নির্ণায়ক ও প্রতিরোধ কেন্দ্র সর্বপ্রথম রোগটি শনাক্ত করে। এই রোগটির কোনো প্রতিষেধক এখনও আবিষ্কৃত হয়নি। সিম গাছ মাটিতে কোন উপাদান বৃদ্ধি করে? সঠিক উত্তর নাইট্রোজেন। নাইট্রোজেন সমৃদ্ধ সার জৈব সার এখানে কোনটি? সরিষার খৈল। এখানে সরিষার খৈল বলতে সরিষা থেকে তেল বের হবার পর যে অবশিষ্ট থাকে তাকে মূলত বলে সরিষার খৈল। সরিষার খৈল সম্পূর্ণ প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব সেরা মানের জৈব সার। কোথায় সাঁতার কাটা বেশি আরামসাধ্য? সমুদ্রে। এর কারণ হলো সাগরের পানিতে লবণ দ্রবীভূত থাকে বলে সাগরের পানি স্বাদু পানি অপেক্ষা বেশি। এজন্য সাগরের সাঁতার কাটা পূর্বা নদী অপেক্ষা সহজ, অর্থাৎ নদীর থেকেও কিন্তু সাগরের সাঁতার কাটা অর্থাৎ সমুদ্রের সাঁতার কাটা তুলনামূলক সহজ। পিতল কি? পিতল মূলত তামা ও দস্তার সংকর ধাতু। আচ্ছা, এখানে পিতল এক প্রকার সংকর ধাতু যা তামা ও দস্তার সংমিশ্রণে তৈরি করা হয়, আর তামা ও টিনের সংমিশ্রণে ব্রোঞ্জ তৈরি করা হয়। এখানে কিন্তু প্রশ্ন এভাবে থাকে অনেক সময় যে ব্রোঞ্জ তৈরিতে নিচের কোন কোন উপাদান ব্যবহার করা হয়, তখন কিন্তু এখানে অপশন হতো তামা এবং টিনের। এখানে যেহেতু পিতল রয়েছে সুতরাং এখানে উত্তর হবে তামা ও দস্তা। পানিকে বরফে পরিণত করলে এর আয়তন ড্যাশ হয়, অর্থাৎ শূন্যস্থানে হবে কি হয়? বাড়ে। এর কারণ হলো কোনো তরল যখন কঠিন অবস্থায় পরিণত হয় তখন এর আয়তন কমে, কিন্তু পানির ক্ষেত্রে এই ঘটনাটি সম্পূর্ণ বিপরীত। পানি যদি বরফে পরিণত হয় তবে এর আয়তন না কমে উল্টো বেড়ে যায়। রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর কোন রশ্মি নির্গত হয়? মৃদু রঞ্জন রশ্মি। আমরা যে চক দিয়ে লিখি তা মূলত এখানে উত্তর হবে ক্যালসিয়াম কার্বনেট। পচা ডিমের দুর্গন্ধের জন্য দায়ী কোন গ্যাস? Hydrogen sulphide. এর কারণ হলো হাইড্রোজেন সালফাইড একটি রাসায়নিক যৌগ যার রাসায়নিক সংকেত H2S। এটি বর্ণহীন পচা গন্ধযুক্ত গ্যাস। কোন রোগে দাঁতের মাড়ি দিয়ে রক্ত ও পুঁজ পড়ে? স্কারভি।
ভিটামিন সি এর অভাবে এ রোগ হয়, আর ভিটামিন ডি এর অভাবে কিন্তু এখানে রিকটেস রোগ হয়। এছাড়াও থায়ামিনের অভাবে কিন্তু বেরিবেরি রোগ হয়। তো এখানে যেহেতু স্কারভি এখানে খুবই সেন্সিটিভ একটি বিষয় যে কোন রোগে দাঁত মাড়ি দিয়ে রক্তপুঁজ পড়ে, সুতরাং বেশি বেশি সি এখানে ভিটামিন খেতে হবে। এই ভিটামিন মূলত পাওয়া যায় কামরাঙ্গা, আমলকি, এই ফলগুলোতে কিন্তু বেশি পরিমাণ ভিটামিন সি রয়েছে। এছাড়াও লেবুতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। গ্রাফিন কার বহুরূপ? গ্রাফিন কার্বনের বহুরূপ। প্রকৃতিতে সবচেয়ে শক্ত বা কঠিন পদার্থ কোনটি? হীরা। আপনাদের জানিয়ে রাখি, যেহেতু এই যে ATEO যে পরীক্ষাটি রয়েছে সামনে আপনাদের জন্য, এই পরীক্ষাটি একটি নন ক্যাডার, অর্থাৎ এটি সম্পূর্ণ পিএসসি এটি পরীক্ষাটি নিবে। এছাড়াও এটি কিন্তু নিয়োগ দিয়েছে মূলত শিক্ষা অধিদপ্তর, সুতরাং এটি কিন্তু সম্পূর্ণ নিয়োগের যে অ্যারেঞ্জটা, এটি কিন্তু দায়িত্ব দেওয়া হবে পিএসসির উপরে। সুতরাং আপনাদের আগেই বলে রাখি, পিএসসির বিগত সালের প্রশ্নের কিন্তু কোনো বিকল্প নেই। সুতরাং পিএসসির প্রতিটি প্রশ্ন কিন্তু এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সেখান থেকে মূলত বিসিএসের বেশ কিছু প্রশ্ন যেগুলো বরাবর খুব বেশি এসে থাকে, কিছু প্রশ্ন কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। এখানে প্রকৃতিতে সবচেয়ে শক্ত বা কঠিন পদার্থ এখানে রয়েছে কিন্তু হীরা। প্রাকৃতিক ইউরেনিয়ামে শতকরা কত ভাগ আইসোটোপ থাকে? সঠিক উত্তর এখানে হবে 99.3%। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় অক্সিজেন। টিউমার, ক্যান্সার প্রভৃতি রোগের চিকিৎসার কোন রশ্মি ব্যবহার করা হয়? সঠিক উত্তর গামা। গোয়েন্দা বিভাগে কোন রশ্মি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে এক্স-রে রশ্মি। বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি। চন্দ্রে কোন বস্তুর ওজন পৃথিবীর ওজনের কত ভাগ হবে? অর্থাৎ চন্দ্রে যে কোনো বস্তুর পৃথিবীর ওজনের 6 ভাগের 1 ভাগ। আদর্শ ভোল্টেজ উৎসের অভ্যন্তরীণ রোধ কত? সঠিক উত্তর 0। আকাশে বিজলি চমকায় কেন? সঠিক উত্তর মেঘের অসংখ্য পানি ও বরফ কণার মধ্যে সঞ্চিত হলেই মূলত আকাশে বিজলি চমকায়। নিচের কোনটির বিদ্যুৎ পরিবাহিতা সব থেকে বেশি? রূপা। মানুষের মস্তিষ্কে শব্দের স্থায়িত্বকাল কত? এর উত্তর হবে 0.1%। এই ছিল আজকের মতো দৈনন্দিন বিজ্ঞান বিগত সালের প্রশ্নের ব্যাখ্যামূলক সমাধান। আমাদের ATEO পরীক্ষার প্রস্তুতি যেহেতু একটি ধারাবাহিক পর্বে সাজানো হয়েছে, সুতরাং প্রতিটি পর্বের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চাপুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।